আমি যতক্ষণ পর্যন্ত থাকবো মাদ্রাসা দিয়ে কেউ ইনভাইট করবেন না। ওর বাড়িতে আমি যদি জেনে যেই কি ইয়ে এরকম কাজ করেছে, ওর মিলাদে ছেলেকে পাঠাবো না, আমি আমি তো যাবই না, ছেলেকেও পাঠাবো না, বলে দিচ্ছি। এর আগে যদি আপনারা না মানেন তো আমরা আমাদেরকে বের করে দিবেন, এত মাদ্রাসা ভেঙে দিবেন, কিন্তু এগুলো মানা যাবে না। टाइम टाइम शॉर्ट है, इसलिए थोड़ा मैं अपने दिल का हाल बयान करना चाहता हूँ। आपने मदरसा किस लिए खोला है बताएं ज़रा। एक आदमी बोल दीजिए, मदरसा किस लिए खोले आपने? हैं? islam का चर्चा करने के लिए, खुद अमल करने के लिए नहीं ना? हाँ, अमल करने के लिए। अच्छा ठीक। आपने मदरसा कितने ताला कर दिए? কত মঞ্জিলা বানিয়ে বানিয়েছেন তা আপনার মাদ্রাসাটা? দুই তালা না? নামের জন্য না কাজের জন্য? কাজের জন্য না? আচ্ছা, আপনাদের মাদ্রাসা থেকে যদি কোনো মাসলা কেউ জানতে চায় আর ওই কোরআন আর হাদিস থেকে যদি বলে বলে দেওয়া যায় এটা না যায় যেটা জায়েজ, তো আপনারা আমল করছেন? হ্যাঁ, আমল করতে হবে না? না করলে গুনেগার হবে কি না? গুনেগার হবে না? ঠিক। আপ মাসলা শুনেন। কিছুদিন আগে আপনাদের এই পাঁচ গ্রাম থেকে একটা লোক আসলো, কয় বাজে? রাত সাড়ে দশ মনে হয় এগারো পর্যন্ত ছিল টাইম। আমি শুয়ে আছিলাম। একটা লোক তালাক দিয়েছে আপনার বিবিকে, স্ত্রীকে। কত তালাক দিয়েছে? এক তালাক, দুই তালাক, তিন তালাক, তিন তালাক দিয়েছে। কিন্তু ও মানছে না, হাজব্যান্ড ওর মানছে না, ওয়াইফকে দিয়েছে তিন তালাক। আমি বললাম তুই কসম খায় বল, তুই তিন তালাক দিয়েছিস কি দিয়েছিস না? তো বললো কসম খাবো না, আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি, সম্পূর্ণ তালাক দিয়ে দিয়েছি। তো আপনারা জানেন তিন তালাক দিলে কি হয়? অন্য বিয়ে করতে হয়, আর না করলে হারাম হবে, হারাম হবে না? সেই কাজটা আপনারা কেন করছেন? আপনারা মাদ্রাসা ভেঙে দিন, ঠিক আছে, মাদ্রাসা চালান না। এত অনেক রকম আপনাদের এই গ্রামে এগুলো লোক আছে, তিন তালাক দেওয়ার পর আপনারা এগুলো কাজ করছেন। আমরা আমরা বারবার বলছি, তিন তালাক দেওয়ার পর ওই মেয়ের সাথে বিবাহ হবে না যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় বিবাহ হবে না। তবুও আপনারা বাদিয়া থেকে গিয়ে ওদের কাছে গিয়ে আপনারা নিকাহ করে নিচ্ছেন। কোরআনের মুআফিক হলো ইয়া হাদিসের মুআফিক হলো বলেন তো?
দেওবন্দির কাছে বিয়ে করে নিচ্ছেন। ওরা যদি সুন্নি হতো তো দেওবন্দি আর আহলে হাদিস আর গায়র মুকল্লিদ কেন হতো? বুঝতে পারছেন মশলাটা? এগুলো কাজ কেন করছো? আমি বলে দিচ্ছি, এগুলো লোক যতগুলো আছে আমাদের, আমি যতক্ষণ পর্যন্ত থাকবো মাদ্রাসা দিয়ে কেউ ইনভাইট করবেন না। ওর বাড়িতে আমি যদি জেনে যেই কি ইয়ে এরকম কাজ করেছে, ওর মিলাদে ছেলেকে পাঠাবো না, আমি আমি তো যাবই না, ছেলেকেও পাঠাবো না, বলে দিচ্ছি। এর আগে যদি আপনারা না মানেন তো আমরা আমাদেরকে বের করে দিবেন, এত মাদ্রাসা ভেঙে দিবেন, কিন্তু এগুলো মানা যাবে না, বুঝতে পারলেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা নামাজ পড়ছেন ঠিক, মসজিদ আপনি তৈরি করছেন ঠিক, আর এগুলো আপনি আমল করছেন না, তাহলে কি হবে? islam কোন islam কোন খেলের চিজ? হ্যাঁ হ্যাঁ, আমি আরো আরো আবারও বলে দিচ্ছি, এই বিয়েটা করার পর যদি ছেলে বা মেয়ে হয়ে যায়, নিকা তো হয়নি না, নিকা হলো, বিয়ে হলো, আর নিকা জব বিয়ে জব হলো না, ছেলে হলো, তারপর মেয়ে হলো, তো ওই ছেলেটা আর মেয়েটা হবে কি? সবাই বলুন, হ্যাঁ হারাম হবে কি না? সবাই জানেন। তো ওই ছেলেটার পিছনে যদি আলিম বনে নামাজ দুরুস্ত হবে, মকরু তানজি হবে কি না? ও যদি কোনো জায়গায় গাওয়া দেয়, ওর গাওয়া মানা যাবে? হ্যাঁ মানা যাবে, কিন্তু মকরু তানজি আছে। এগুলো কাজ কেন করছেন আপনারা? যে কাছে আপনি ফতোয়া নিচ্ছেন বাদিয়ার কাছে, ওরা তো চাইবে যে আপনারা ওরার মতন হয়ে যায়, চাবে কি না? চাবে না। তো আপনি ওদের কাছে কেউ যাচ্ছেন আপনারা? আর একটা মশলা বলে দিচ্ছি, একটা লোক দাওয়াত করেনি, বুঝতে পারলেন? মিলাদের দাওয়াত করেনি মাদ্রাসায়, তো গোশত আর মাংস বেঁচে গেল। দ্বিতীয় দিনে মাদ্রাসায় হাজির, কি ব্যাপার? বলছে গোশ এই মাংসটা বেঁচে গেছে, মাদ্রাসায় দিব আমি। কেন? বলছে বেঁচে গেছে। বেঁচে গেছে কেন দিবেন আপনি? আচ্ছা আপনি বললেন তো এটা ঠিক করেছে या বেঠিক? বেঠিক না। আমি বললাম এগুলো চিজ কেমন ওরা খাবে ছেলেগুলো? দুপুর বেলা দুপুর পরে মিলাদ হয়েছিল, আর দশ বাজে সকাল দশ বাজে না নয় বাজে নিয়ে আসছে ও, ওগুলো খাওয়া যাবে? আপনারা খাবেন? কেন খাবেন না? কেন মাদ্রাসার ছেলেগুলো কোনো মানে মানুষের লোক ছেলে নাই? ছেলে তো ওরা খাবে বলেন?
এগুলো কাজ করবেন না, ঠিক আছে? এগুলো কাজ মানে ভালো লাগছে না। আপনাদের ইনসাফও বলবে এগুলো ভালো নয়, আমাদের ইনসাফও বলছে এগুলো ভালো না। তা আমি বললাম মাজাক মাজাক সে মাজাক মাজাকে আমি বললাম নিব না। তো আমাকে কি জবাব দিল বলবো? ও বললো আমি একটাও চান্দা দিব না। আমরা মাদ্রাসায় চান্দা দিচ্ছি কিসের জন্য? তা আমি বললাম আপনার বাসি চিজ খাওয়ার জন্য? হ্যাঁ, এমনি আমি চান্দা চান্দা দিচ্ছেন এই জন্য যে আপনার বাসি চিজ আমরা খাবো? আপনি আগে কেন দাওয়াত করলেন, ইনভাইট করলেন না? এগুলো কাজ করবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমাকে বাংলা ভাষা আসছে না, এই জগতে বলেছি আপনার সঙ্গতে থাকে থাকে কিছু কিছু বলে দিচ্ছি, হ্যাঁ না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।